সব ক্রিকেটারকে ঘরোয়া টুর্নামেন্ট খেলতেই হবে। চলতি বছর শুরুতে এমনই জানিয়েছিলেন বিসিসিআই সচিব জয় শাহ। রঞ্জি ট্রফিতে নামতে দেখা যায়নি virat kohli, রোহিত শর্মাকে। এবার অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফি। এই সিরিজে বিরাটের ব্যাটে সেঞ্চুরি দেখতে চান ক্রিকেট প্রেমীরা। তার আগে দিল্লির হয়ে রঞ্জি টিমে খেলবেন বিরাট। ১১ বছর পর ঘরোয়া টুর্নামেন্টে নামছেন ভারতের তারকা ব্যাটসম্যান। ২২শে নভেম্বর থেকে শুরু হবে বর্ডার গাভাস্কার ট্রফি। এদিকে ১১ই অক্টোবর থেকে রঞ্জি ট্রফির খেলা শুরু। দিল্লি ক্রিকেট সংস্থা ৮৪ জন ক্রিকেটারের তালিকা তৈরি করেছে। সেই তালিকায় প্রথমেই নাম রয়েছে virat kohli ও ঋষভ পন্থের। অস্ট্রেলিয়া সফরে দুই ভারতীয় ব্যাটসম্যান যাবেন। ক্রিকেট মহলের ধারণা, তার আগে দিল্লি টিমের হয়ে খেলে টেস্টের মানসিকতা তৈরি করতে চান virat ও ঋষভ। বাংলাদেশের বিরুদ্ধে চেন্নাই টেস্টে দারুণ ফর্মে ছিলেন ঋষভ পন্থ। টেস্টে কামব্যাক করেই দুরন্ত সেঞ্চুরিও করেন ঋষভ পন্থ। কিন্তু দুই ইনিংসেই রান পাননি virat kohli. কানপুর টেস্টেও বড় ইনিংসের লক্ষ্যে নামবেন virat. অস্ট্রেলিয়া সফরে যাওয়ার আগে ঘরোয়া ক্রিকেটেও খেলবেন তিনি। ঘরোয়া ক্রিকেটে বিরাটের ফেরার সিদ্ধান্ত খুব ভালো বলেই মনে করছেন ক্রিকেট প্রশাসনিক কর্তারা। যে কোনো তরুণ ক্রিকেটারদের কাছে এই বিরাটের সিদ্ধান্ত উদাহরণ হতে পারে। দলীপ ট্রফিতে আগেই ফিরেছিলেন ঋষভ পন্থ। এবার রঞ্জি ট্রফিতে দিল্লির হয়ে কতটা সাফল্য পান virat তা জানা যাবে। ১১ বছর আগে দিল্লির হয়ে শেষবার নেমেছিলেন virat kohli. ২০১২ সালে উত্তরপ্রদেশের বিরুদ্ধে নেমেছিলেন তিনি। প্রথম ইনিংসে ১৪ রান ও দ্বিতীয় ইনিংসে ৪২ রান করেন। দুই ইনিংসেই ভুবনেশ্বর কুমারের ডেলিভারিতেই আউট হয়ে ফেরেন virat.